শীত প্রায় চলেই এলো, আর শীতে আমি পিঠাপুলি খেতে একটু পছন্দ করি, তাই প্রচুর চালের গুঁড়ার প্রয়োজন হয়। সেই গুঁড়াটা আমি নিজেই করে থাকি। তো আমি কয় ধরনের চাল মিশিয়ে চালের গুঁড়া করি সেটাই আজকে দেখাবো। পুরো ভিডিওর সঙ্গে থাকবেন এবং সংরক্ষণ পদ্ধতিও দেখাবো সারা বছরের জন্য। আসসালামু আলাইকুম, toufika'sworld-এ সবাইকে স্বাগত। তো চালের গুঁড়া করার জন্য প্রথমে যেটা দিয়েছি, 5 কেজির মতো দিয়েছি আতপ চাল, আর আধা কেজির মতো দিয়েছি ভাতের চাল, 250 গ্রাম দিয়েছি পোলাওর চাল। আধা কেজি পোলাওর চালই দিতাম, বাট পোলাওর চাল আর ঘরে ছিল না, তো সেজন্য আর দেই নাই। তো এই 3 পদের চাল আমি মেশিন থেকে ভাঙিয়ে গুঁড়া করব এবং আল্লাহ যদি বাঁচায় রাখেন তাহলে শীতে কিছু পিঠাপুলি তৈরি করব, নিজে খাবো, বাচ্চাদের খাবো, আর কি সবাইকে নিয়ে খাবো। সো সেজন্যই বাসায় আমি সবসময় বাড়িতে আর কি চালের গুঁড়াটা করে রাখি। তো সব চাল একসাথে নিয়ে পানিতে খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিতে হবে। প্রথম যে ধোয়াটা দিয়েছি আর কি, প্রথম ধোয়ার পানিটা আমি রেখে দিচ্ছি, এটা আমি গাছে ব্যবহার করব। গাছের লিকুইড খুব ভালো মানের একটা জৈব সার হয় এটা। তারপরে বাকি যে ধোয়াগুলা, অনেকগুলা ধোয়া কলপার নিয়ে খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে ধুইতে হয়েছে, একদম পরিষ্কার পানি বের হওয়া পর্যন্ত। জাস্ট 10 থেকে 15 মিনিটের জন্য আমি ভিজিয়ে রেখেছি। অনেকে যেটা করে, চালটা কেবল ধুয়ে সঙ্গে সঙ্গে ফ্যানের বাতাসে শুকিয়ে ভাঙাইতে দেয়, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা ভালো হবে না। কিছুক্ষণ ভিজায় রাখবেন, দেখবেন চালের গুঁড়াটা কত সুন্দর হয়। আমার এই রেসিপিতে যদি চালের গুঁড়া করে পিঠা বানান তাহলেই বুঝতে পারবেন যে আমি কতটা সত্য কথা বলেছি। আতপ চালের সাথে পোলাওয়ের চাল না মিশাইলে অসুবিধা নাই, বাট ভাতের চাল কিছুটা মিশাবেন, তাহলে যে কোনো ধরনের পিঠা বানিয়ে শান্তি পাবেন, একদম মনের মতো পিঠা হবে। সো এইভাবে আপনারা বাসায় চালের গুঁড়া করে নিতে পারেন, আমি আজকে যেভাবে দেখাচ্ছি। আর এটা অনেক বেশি স্বাস্থ্যসম্মত, নিজের হাতে ধোয়া সব কিছু করা, বুঝতেই পারছেন। তারপরে আমি একটা চাদর বিছিয়ে ভালো করে ছড়ায় রাখছি। এটা প্রায় 20 থেকে 25 মিনিটের মতো আমি এইভাবে ছড়ায় রাখছি। মাঝখানে এসে একবার নেড়ে টেড়ে দিয়েছি যাতে হালকা শুকিয়ে যায়। একটা কথা মাথায় রাখতে হবে যে একদম পুরাপুরি শুকানো যাবে না। পুরাপুরি শুকাইলে কিন্তু চালের গুঁড়াটা শুকনো ভাব হয়ে যাবে। সবসময় দেখা যায় যে শুকনো চালের গুঁড়া থেকে ভিজা চালের গুঁড়া দিয়ে যে কোনো পিঠা খুব ভালো হয়। শুকনো চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করতে একটু সমস্যা হয়, সবার হাতে সেটা হইতে চায় না। তো যাই হোক, ভিজা চালের গুঁড়া একদম সারা বছর কিন্তু করে রাখতে পারবেন যদি এইভাবে চালের গুঁড়াটা করেন। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, চালটা একদম শুকানো যাবে না, হালকা একটু ভিজা ভিজা ভাব থাকতে হবে, তাহলেই কিন্তু ভিজা চালের গুঁড়াটা সারা বছর পাবেন যদি আমি যেভাবে করছি সব কিছু সেভাবে করেন এবং সেভাবে ফ্রিজে রাখেন। তো যাই হোক, সন্ধ্যা নাগাদ এই চালের গুঁড়াটা মেশিন থেকে করানো হয়েছে। এখানে প্রায় 5.5 কেজি চালের গুঁড়া, সো আমি সবগুলা চালের গুঁড়া একটা বড় পাত্রের মধ্যে ঢেলে রেখেছি। মেশিনে চালের গুঁড়া করলে দেখা যায় যে প্রচুর গরম থাকে, তো ব্যাগের মধ্যে যদি থাকে তাহলে নিচে কিন্তু ভাপিয়ে ভিজে যাবে। সো এটা কিছুক্ষণ খোলা জায়গায় ছড়ায় রাখতে হবে, তারপরে হচ্ছে সংরক্ষণ করতে হবে। এবার দেখতে পাচ্ছেন আমি একটা প্লাস্টিকের জার নিয়েছি। আপনার হাতের কাছে যা থাকবে তাতেই কিন্তু সংরক্ষণ করা যাবে, এর জন্য আলাদা করে কোনো প্যারা নিতে হবে না। এই ধরনের পাত্র না থাকলে ঘরে নর্মাল যে পলি আছে সেই পলিতেও রাখতে পারবেন। কাজ সবসময় নিজের মতোই করা উচিত, নিজেই কিন্তু বুঝতে পারা যায় যে কোনভাবে করলে আমার জন্য কাজটা সহজ হবে। কারো মতো করতে গেলে দেখা যায় সেই কাজটা জটিল হয়ে যায়। হাতের কাছে যা পাবেন তাতেই রেখে তবে ভালো করে মুখটা আটকিয়ে তারপরে হচ্ছে ডিপ ফ্রিজে রাখতে হবে, তা না হলে একদম বরফ জমে ভিতরে ঢুকে যাবে। সো আমি কিছু অংশ এয়ারটাইট বক্সে রেখেছি আর কিছু অংশ এখন এই যে একটা নর্মাল ব্যাগে রাখছি। তো এই ধরনের ব্যাগে রাখলেও কিন্তু খুব ভালো করে মুখটা আটকিয়ে রাখতে হবে যেন ভিতরে বাতাস টাতাস না ঢুকে। আর ব্যবহার করার আধা ঘন্টা আগে বের করে নিলেই হবে, সব কিছু নর্মালি করতে পারবেন, পিঠা টিঠা সব কিছু একদম পারফেক্ট হয়ে যাবে। আর এই চালের গুঁড়া দিয়ে আমি কি কি পিঠা তৈরি করি বা খাই সেটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেল কিংবা পেজটাকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সো তিনটা পদ্ধতি আজকে আপনাদেরকে দেখাইলাম চালের গুঁড়া সংরক্ষণের, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনারা একটু হলেও উপকৃত হবেন। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।